Money, money is always ultimate. इस दुनिया में उस आदमी की कोई इज्जत नहीं जिसके पास पैसा नहीं है। जितना पैसा उतनी इज्जत, इसलिए पैसा कमाना जरूरी।
ফ্যামিলি থেকে দূরে, বন্ধু বান্ধবের কাছে অবহেলা, ভালোবাসার কাছে ইগনোর। আমি একা, আর আমার সঙ্গী বা ছিল কে? সময়ের সাথে সাথে সবাই পর করে দিছে। তবে একদিন সবাই খুব ভালোবাসবে, এই দেহটা যখন সাদা কাপড়ে মোড়ানো থাকবে।
ফিলিস্তিন হলো কিয়ামতের ময়দান, এখানে মানুষ সব উঠবে। এই ফিলিস্তিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং রাসূল বলেছেন ঈমান থাকবে ফিলিস্তিনে, যারা ফিলিস্তিনের বাহিরে থাকবে ওরা সবচেয়ে খারাপ মানুষ, যারা ফিলিস্তিনে থাকবে ওরা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা।
শুনেছি অপমানিত স্থানে দ্বিতীয়বার যেতে নেই, তবে হ্যাঁ, আমি যাব রাজার ভেসে চরম লেভেলের মারাত্মকভাবে কড়া জবাব দিতে।
খোলা জানালায় প্রকৃতি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার, একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তা
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
মাটির ওপর রব না মাটি হব রে, ওই মাটি ডাক দিছে আমায়, সে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ।
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আস।